এবছর থিমের নাম সৃষ্টিসুখ। হ্যাঁ, যেদিকে লোকজন আলোকপাত করে না, হ্যাঁ, দুর্গাপুজো তো বিশ্বজনীন হয়ে পড়েছে এবং এই সৃষ্টির মধ্যে, হ্যাঁ, এই সৃষ্টির মধ্যে যন্ত্রণা থেকে শুরু, হ্যাঁ, এবং সেই যন্ত্রণা যে জার্নিটা এবং যে পরিপূর্ণতা পাওয়ার পর যে সুখে পৌঁছে যায়, সেই জার্নিটাই এবছর এখানে থাকবে। আমরা দুর্গাপুজোয় খুব এনজয় করি সবাই মিলে, হ্যাঁ, কিন্তু এই যারা এটাকে তৈরি করেন, এই প্রতিমা তৈরিও তো একটা শিল্পের অন্যতম বিষয়। ফলে এই যে শিল্প ফর্মটা যে তৈরির শুরু, এই কাঠামো বাঁধা থেকে তাতে খড় দেওয়া এবং তারপর মাটি প্রলেপ দেওয়া, এর একটা আপস অ্যান্ড ডাউনস থাকে। এই আপস অ্যান্ড ডাউনস যে কোনো শিল্পেরই তাই থাকে। এই আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে আমরা যে জার্নিটা যাই, গিয়ে একটা চূড়ান্ত শিল্পে গিয়ে পৌঁছাই যখন প্রতিমাটা কমপ্লিট হয়, তার যে সুখ একটা যে শিল্পী তৈরি করে, হ্যাঁ, সে মানে পার্থিব যত সুখ আছে তার থেকে একটা ঐশ্বরিক সুখে পৌঁছে যায়। এই সুখের গল্পটাই এবছর আমাদের মণ্ডপে থাকবে।
সৃষ্টিসুখ একটা মানে আমাদের একটা জার্নির কথা বলছি, যে আমাদের মৃৎশিল্পী মিন্টু পাল ধরুন, কিংবা এই যে যারা ঠাকুর বানায়, সেই কাঠামো বাঁধা থেকে শুরু করে কাঠের খড় বাঁধা, মাটির ঠাকুর বা ফাইনালিস্ট, এই যে জার্নিটা, এই জার্নিটা সম্পর্কে আমরা এবার তুলে ধরছি।